শীতের সবজির সঙ্গে টাটকা রুই মাছের ঝোল যদি একবার এইভাবে বানিয়ে খান বা খাওয়ান, দেখবেন এই একটা আইটেমে শেষ করে দেবে আপনার হাঁড়ির ভাত। আসুন নেক্সট 55 সেকেন্ড একসঙ্গে থেকে করি সবাইকে বাজিমাত। মাছ ধোয়াধুয়ির গল্প না করে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট নুনটা বসার জন্য রেখে দিয়ে ঠিক এইভাবে আলু, সিম আর ওলকপি কেটে জল দিয়ে ধুয়ে রেখে দিন। ততক্ষণে লঙ্কা, আদা, জিরে আর জল দিয়ে একটা ভেজলিন লোশন বানিয়ে নিন। এবার একটা কড়াইতে ভালো করে তেল গরম করে মাছগুলো মিডিয়াম কড়া করে ভেজে নিন। চলুন এবার আসল খেলাটা শুরু করি। মাছ ভাজা তেলের থেকে কিছুটা তেল কমিয়ে নিয়ে ওর মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে আলু, সিম আর ওলকপি দিয়ে একটু নেড়ে ওর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে কষিয়ে নিন। 2 মিনিট বাদে যে লোশন বানিয়ে রেখেছিলেন সেটা দিয়ে 5 মিনিট ভালো করে কষান। কষানো হলে মিক্সিং জার ধোয়া জল আর সঙ্গে পরিমাণ মতো জল দিয়ে নুনটা একবার দেখে নিয়ে একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে 7 মিনিট ঢাকা দিয়ে কুক হতে দিন। 7 মিনিট বাদে সবজিগুলো সিদ্ধ হলে ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে 3 মিনিট ঢাকা দিয়ে কুক হতে দিন। 3 মিনিট বাদে ধনে পাতা দিয়ে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন।